সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি সিএটিভির নির্বাহী সম্পাদক ও প্রকাশক রয়েছি। এই সিএটিভির যে প্রতিটা প্রতিবেদন এবং প্রতিটা ভিডিও যে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে যে সাপোর্ট করেন, এই জন্য সকলকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে যে আপনারা মানে সিএটিভিকে সাপোর্ট করেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিষয় বিভিন্ন ধরনের প্রতিবেদন করে থাকি, ক্রাইম নিউজ থেকে এবং পদ্মা নদীর যে ভিডিওগুলো রয়েছে সে ভিডিও থেকে, বিভিন্ন ধরনের প্রতিবেদন থেকে আপনারা অবশ্যই আমাদেরকে যাবতীয় তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং বিভিন্ন বিষয়ে নিয়ে আসলে আরেকটি বিষয় জানিয়ে রাখি, চাঁপাইনবাবগঞ্জের যে পদ্মা নদীর ভয়ঙ্কর রূপ প্রতি বছরই নিয়ে থাকে, এবছরও কিন্তু নিয়েছে। যেমনটি বলা যায় চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নে তীব্র ভাঙন দেখা দিয়েছে। সেই ভাঙনে কিন্তু ইউনিয়ন পরিষদ ভবন এবং বসতবাড়ি, কৃষি জমি ভেঙে গিয়েছে। বেশ কয়েকদিন পূর্বে কিন্তু সেই ইউনিয়ন ভবনটি কিন্তু ভাঙতে বাধ্য করেছে বা বাধ্য হয়েছে এবং কৃষি বসত বাড়ি কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গিয়েছে। এ বিষয়ে সরকার যদি স্থায়ী বাঁধের জন্য যদি দ্রুত ব্যবস্থা নেয়, কাজের গতি যদি দ্রুত হয়, তাহলে কিন্তু যে চরাঞ্চলের মানুষেরা অবস্থান করছে, কৃষি জমি বা বিভিন্ন ধরনের কষ্টে রয়েছে, সেগুলা থেকে কিন্তু অবশ্যই ভালো থাকবে। আর বিষয় হলো যে আপনারা আমাদেরকে যে সাপোর্ট করেন, খুব ভালো লাগে। আমাদের ভিডিও যে নিয়মিত আপনারা দেখেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। যে পদ্মা নদীর যে ভয়ঙ্কর রূপ, সে রূপ কিন্তু বাতাস উঠলেই কিন্তু নিয়ে থাকে। সেই রূপ কিন্তু ধারণ যদি করে তাহলে কিন্তু নদী ভাঙনটা সৃষ্টি হয়। আর নদী ভাঙন সৃষ্টি হলে কিন্তু চরাঞ্চলের মানুষ যেগুলা রয়েছে সেগুলা কিন্তু আরও কষ্টে কিন্তু বসবাস করবে। আজকের মতন লাইভটি সমাপ্ত করছি। ধন্যবাদ।